না, আমি সবক দেন, ডাইরেক্ট ডাইরেক্ট সবক দেন। হ্যাঁ, হরাইব দুরূদ শরীফ পড়ে ইস্তেগফার পড়ে হরাইব। আমি পড়ে দিলাম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله. بسم الله
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.
صدق الله العظيم.
صدق الله العظيم.
وصدق رسوله النبي الحبيب ونحن على ذلك من والشاكرين.
الكريم. الشاهدين. والحمد لله رب العالمين.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا
تسليما. اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
প্রাণ ভরিয়া দুরুদ পড়ি আমার হায়াতুন নবীর দরবারে, মায়া যদি লাগে তাহার দেখা দিবেন মোদেরকে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমেনা স্বপ্ন দেখে গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাখেন আল্লাহ মুহাম্মদ
রাসূল নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু
সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।
মদিনার মাটি যদি হইতাম নবীজিকে বুকের মাঝে রাখিতাম। সালাতুন
দুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
রহমাতাল লিল আলামিন নবীজি আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া
সালাম জানাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আপনি যে নূরেতে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা, আপনি যে কাবার কাবা, আশিকদের গলা
রুমালা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমার মা বাপ পীর উস্তাদর ভাই ও বহিন আহলে আওলাদ আশিরাত পেলা
ও সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হিদায়ত পেলা কো সালাম
ইয়া পাকে পাঞ্জাতন
তন লাখ সালাম ইয়া পাগে পঞ্জাতন লাখো সালাম ইয়া পাগে পঞ্জাতন লাখ সালাম ইয়া পাগে পঞ্জাতন লাখ সালাম সান লাখ সালাম ইয়া হুসেন
ইয়া হাসান শাহ হুসেন بلغ العلا بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সবাই পড়ো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সজীব আমপাড়ার সবক নিছে, তার আম্মু তোমাদের জন্য তাবারুকের ব্যবস্থা করছে। সজীবের বাবা বিদেশ আছে, সজীবের বাবার জন্য দোয়া করবা। এবং যারা যারা কোরআনুল কারীম হিফজ পড়তেছে, নাদেরা পড়তেছে, নুরানি পড়তেছে, আল্লাহ যেন সবাইকে সঠিকভাবে কোরআনের এলেম অর্জন করার তৌফিক দেয়, পড়ি আমিন।
আমিন।
এবং তোমাদের মা বাবা বড় কষ্ট করে আশা করে তোমাদেরকে মাদ্রাসায় দিছে, আল্লাহ যেন তোমাদেরকে পরিপূর্ণ কোরআনুল কারীম হিফজ সম্পূর্ণ করে তোমাদের মা বাবার মুখ উজ্জ্বল করার তৌফিক দেয়, আবার পড়ো আমিন।
আমিন।
কামাল হুজুর দোয়া করবে ইনশাআল্লাহ। তোমরা সবাই সবার জন্য দোয়া করবে, কেমন?
আমি আমার পক্ষ থেকে
আপনি দোয়া করেন না, আমি মিলাদ করছি লেগে দোয়া করেন, করেন, আপনি করেন না, দোয়া করেন, করেন না।
না না না, আমি তো সবসময় করি, আপনারা পাই না সবসময়।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে, রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাহা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাওলা মায়ার নজর করে তাকিয়ে দেখেন আমাদের তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার তালেবুল ইলম ছাত্ররা আসরের নামাজ আদায় করার পরে দোয়া কবুল হওয়ার সময় দুইটা হাত, বিশেষ করে মাদ্রাসার পরিচালক মাওলানা মুফতি কামাল উদ্দিন সাহেব, বিশেষ করে মাদ্রাসার আমাদের হুফাজে কোরআন আলেম ওলামাগণ, বিশেষ করে যিনারা ছাত্রদেরকে পাঠদান করিয়ে থাকেন, আমাদের হাফেজ সাহেবগণ সহ মাদ্রাসার ছাত্ররা সহ আমার মা বোনেরা সহ পর্দার অন্তরালে হাত বাড়িয়েছে, আল্লাহ তাদের প্রত্যেকের হাতগুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে আজকের মুনাজাতের হাদিয়া সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম, নবীজির আহলে বায়াত পাক পাঞ্জাতন, বিশেষ করে সকল সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, সকল আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীনদের দরবারে বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আল্লাহ অনেকে আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, তাদের প্রত্যেকের কবরটাকে নাজাতের ফয়সালা করে দেন। বিশেষ করে আমাদের কামাল হুজুরের আব্বা যান অন্ধকার কবরে, আব্বার কবরটাকে নাজাতের ফয়সালা করে আম্মার হায়াতের মধ্যে বরকত দান করে দেন। বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, আমাদের ছাত্র মোহাম্মদ সজীব পবিত্র কোরআনুল কারীমের আমপাড়ার সবক গ্রহণ করেছে আল্লাহ, কোরআনুল কারীমের সবকের ওসিলায় তার বংশের কবরের আযাবগুলো মাফ করে দাও। বিশেষ করে সজীবের আম্মা আব্বা, নানা নানি, আত্মীয় স্বজন সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করো। ছাত্রদের মধ্যে যারা যারা হাত বাড়াইছেন, যারা কোরআনুল কারীম হেফজ করতেছে, যারা নাজেরা পড়তেছে, বিশেষ করে যারা নুরানি পড়তেছে, তাদের সবাইকে কবুল করে তাদের মা বাপকেও কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, এই মাদ্রাসার যতগুলা ছাত্র কোরআনুল কারীম শিখতেছে, শিখবে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে তাদের সিনার মধ্যে কোরআনের এলেম নূর দান করে দাও। তাদেরকে কোরআনুল কারীম মুখস্থ করে দেশের এবং মানুষের মুখ উজ্জ্বল করার তৌফিক দান করো।
বিশেষ করে নবীজির কলিজার টুকরা সাহাবী হযরত উসমান জিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরকতে, বিশেষ করে নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে হানজালার বরকতে, হযরতে কাব বিন জুহাইরের বরকতে আমাদের ছাত্রদের সিনার মধ্যে কোরআনটাকে আপনি পয়দা করায়া, কোরআনটাকে তাদের সিনার মধ্যে বুলন্দ করায়া, তাদের সিনার মধ্যে কোরআনুল কারীমের হেফজ সম্পূর্ণ করে আল্লাহ যেন কোরআন না ভুলে যায়, আপনি এমন এলেম তাদের অন্তরের মধ্যে দান করে দেন।
আমিন।
আলামিন ফরিয়াদ আপনার দরবারে প্রত্যেকটি ছাত্র এবং প্রত্যেকটি ছাত্রের মা বাবার সর্বস্ব কামিয়াবি নসিব কামিয়াবি কামনা করে, তাদের কামাই রুজির বরকত কামনা করে, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত কামনা করে, এই মাদ্রাসার শেষ পর্যন্ত সর্বসাকুল্য সফলতা কামনা করে আপনার দরবারে ফরিয়াদ, মরণ দিবেন দুঃখ নাই, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আমাদের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা
ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খানা খানা কি?